নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি।
প্রচুর ফুল হয়েছে আজকে গাছটাতে,
আমার নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বেশ কিছুদিন পর গতকাল আমি একটি ব্লগ শেয়ার করেছিলাম এবং আপনারা অনেকেই সেটা দেখেছেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, যেটা পড়ে আমার ভীষণ ভালো লেগেছে।
প্রচুর ফুল হয়েছে আজকে গাছটাতে।
আমি তো ভেবেছিলাম যে এতদিন বাদে যে ব্লগটা শেয়ার করছি হয়তো অনেকের কাছে নোটিফিকেশানই পৌঁছাবে না। তো যাই হোক, আপনারা এত সুন্দর কমেন্ট করেছেন যে সত্যি মনটা ভরে গেছে। আর আজকে সমস্ত ফুল গাছগুলোতে খোল দেওয়া হবে, তো সকাল সকাল তারই ব্যবস্থা করছেন হাজব্যান্ড মশাই।
ইয়েটা আগে নিড়ানটা নিয়ে আসো। এটা তো প্রচুর ফুল হয়েছে, ও দেখেই মন ভরে যাচ্ছে।
কিসে?
এই যে তোমার পারবো পারবো,
আর আজকে উঠেছিও অনেক ভোরবেলা, সংসারের সমস্ত কাজ সেরে নিয়ে একেবারে স্নানও করে নিয়েছি। আর গাছে খোল দেওয়ার আগে নিড়ানি দিয়ে মাটিগুলো একটু আলগা করে দিলে বেশ ভালো হয়, জলটা পুরো গোড়া অবধি পৌঁছবে।
ছেড়ে দাও, আমি করে দেবো।
হুম।
আগে পুজোটা দিয়ে নিই, পরে করছি।
চলো মোমবাতি ফোমবাতি জ্বালো।
ঠিক আছে। রোদ পেয়ে গেলে মাটিটা শুকিয়ে যাবে বলো।
অনেকটা টানবো একসঙ্গে চেপে।
ভিজে হয়ে আছে তো বৃষ্টিতে, বেশি ভিজে থাকলে তো আবার গোড়া যাবে পচে।
হুম।
এইগুলোর জন্যই তো এই বড় টবগুলো আনা হয়েছিল। তো বললাম একটু ইয়েদের বাড়ি থেকে মাটি নিয়ে আসি, উৎপলদের বাড়ি থেকে।
শক্ত হয়ে গেছে। শক্ত হয়ে গেছে।
তাহলে এটাকে কি করে করে বসে
এইটা সব থেকে বেশি হয়ে গেছে মাটি।
এটাতে দিয়ে, গাছটাতে দিয়ে, এইটাতে দিয়েও গাছটার বেশ ইয়ে হয়েছে বলো একটু,
হ্যাঁ, বললাম না, একটু মাটিতে দিলেই জোর ধরে যাবে।
মানে একদম ঝিমিয়ে যাচ্ছিল পুরো মাটিটাই আর কি শেকড় হয়ে গেছিলো।
হুম।
হ্যাঁ,
এই লক্ষ্মী জবার গাছটা যখন প্রথম আনা হয়েছিল তখন একটা কি দুটো ফুল ফুটতো, আর এখন কতগুলো করে ফুল ফুটছে দেখুন। এই ফুলেই মায়ের পুজো হয়ে যায়।
একটা থাক গাছে, বলো, একটা গাছে থাক, সবগুলো তুলে ফেলবো। কতগুলো ফুল হয়েছে আজকে এটা। হ্যাঁ,
হুম। তুমি ডগা কেটে দিতে চাইছিলে, ডগা কেটে দিলে।
না আমি চাইছিলাম গাছটা ঝাঁকড়া হোক। এটা চন্দন জবা হয়েছে একটা। আমি চাইছিলাম গাছটা ঝাঁকড়া হোক। বেল ফুল নেবো একটা, যেটা ছাওয়া পড়ে গেছে এইটা নিয়ে নি। অনেক কটাই হয়েছে।
ফুল তুলে ঠাকুরঘরের সমস্ত কিছু গুছিয়ে রেখে চলে আসলাম রান্নাঘরের দিকে। তো এখনও ঠাকুরের বাসনটা শুধু মাজতে হবে, ঘর মুছে নিয়েছি। তো হাজব্যান্ড তো কাজে বেরোবে, তো এখানে তারই জোগাড় করে নিচ্ছে, আর আমিও তাকে খাবারটা দিয়ে দিলাম, কারণ ওদিকে পুজোয় বসলে নিশ্চিন্ত মনে তাহলে বসতে পারবো। তো একটু আলু চচ্চড়ি করেছিলাম, হাজব্যান্ডই বলেছিল যে একটু আলু চচ্চড়ি করে দাও, তো ওটা করে ওকে খেতে দিয়ে মানে খাবারটা ঢাকা দিয়ে চলে এসেছি। ও তখনও কাজ গুছাচ্ছিল, আর তারপরে এখন ঠাকুরের বাসনগুলো মেজে নেব, আর তারপরে পুজোটাও দিয়ে নেব। তো এই তো ঠাকুরের বাসনগুলো বার করে নিয়ে চলে এসেছি, আর এখানে বসেই আমি ঠাকুরের বাসনগুলো এখন মেজে নিই। বেশ সুবিধা হয়েছে, এখানে ঠাকুরের বাসন মাজার জন্য আলাদা একটা সাবান, আলাদা একটা বাটি এখানে ব্যবস্থা করে রেখে দিয়েছি। তো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এবার চলে এসেছি মায়ের কাছে। মাকে সুন্দর করে শৃঙ্গার করে নিয়েছি, আর যে কটা ফুল তুলেছিলাম গাছ থেকে তো সেগুলো দিয়ে মাকে সুন্দর করে সাজিয়েও নিয়েছি। আর এই তো এবার পুজোটাও দিয়ে নিলাম। মোটামুটি বেশ কিছুটা কাজ গুছিয়ে নিয়ে নিশ্চিন্ত মনে পুজো দিতে বসলে আর কোনো পেছুটান থাকে না, তাই না? তবে সোনা তো এখনও পড়তে গেছে, সে বাড়ি আসেনি, সে আসলে তাকেও খাবারটা দিয়ে দেবো। আপনাদের সঙ্গে গল্প করতে করতে দিনের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ বা শান্তির যে কাজটা বলতে পারেন সেটা সেরে ফেলেছি। ব্যাস, সারাদিন নিশ্চিন্ত।
হুম।
হুম। এখান
এইটাই সেটা নয় জানো,
হুম, ঠিক।
অন্য একটা প্লাস্টিক ছিল ধুলো ধুলো মাখানো।
হ্যাঁ, ওই বইয়ের দোকান থেকে নিতে হবে।
আমি দেখবো নাকি আর একটা যদি পাওয়া যায়। দাঁড়া আমি একটু দেখে নিই। এটা
এটা এখান থেকে ধুয়ে নিয়ে গেলেই হয়, এখানে ধুতে তো শুকিয়ে যাবে।
তাহলে উল্টে দিও।
আর এই তো হাজব্যান্ডও কাজে বেরিয়ে পড়লেন। তাকে একটা প্লাস্টিক দিলাম কেন জানেন? কারণ দেয়াল কাটার কাজ আছে, তো অনেক ধুলোবালি উড়বে, তো প্লাস্টিকটা পরে থাকলে চোখে মুখে ধুলোটা কম লাগবে।
মশাইটা তুলেছিলি?
হ্যাঁ, এই যে একেবারে পুরো পরিষ্কার।
কি পড়ছিস তুই জানিস। বালিশটা
এই নে।
ভালো গুছিয়ে দে। বিছানার মধ্যে জলের বোতল।
সোনা যে কি করছে সেটা তো আপনারা দেখতেই পেলেন। তো ওকেও সকালের খাবারটা দিয়ে তারপরে আমি চলে আসলাম এদিকটায়, জামা কাপড়গুলো মেলে দিতে হবে। তো সকালবেলা স্নানের পর যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম ওই সময় আর তাড়াহুড়োতে সেগুলো মেলে দিতে পারিনি। তো এখানটা খুব সুন্দর রোদ হয়েছে। তো আমাদের এই ঘরের এখানটা এখন বেশ ভালো রোদ পড়ে, সেটা তো আগেই বলেছি যে রাস্তায় আর মেলতে হয় না। আর এখন যা প্রচণ্ড গরম, আধ ঘন্টা মধ্যেই সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে যায়। আর এই তো এখন সমস্ত গাছগুলোতে এই খোল জলটা দিয়ে দেবো। খিদে তো আমারও প্রচণ্ড পেয়েছে, কিন্তু ভাবলাম এই কাজটা করে যাই, তারপরে নিজের খাবারটা নিশ্চিন্ত মনে করে খাবো। তো অনেক দিন হলো গাছগুলোতে জল দেওয়া হচ্ছে না, কারণ মাঝে মধ্যে কখন বৃষ্টি চলে আসছে একটু আধটু, তো খোল যদি দিয়ে দিই আর তারপরে যদি বৃষ্টি হয় না, তাহলে সমস্ত জলটাই তো ধুয়ে চলে যাবে, কিছু কাজে আসবে না। মাসের মধ্যে অন্তত দুবার যদি এই খোল জলটা দেওয়া যায়, মানে খোলটা পচিয়ে নিয়ে তারপরে, তাহলে গাছের পক্ষে খুব ভালো, খুব ভালো গ্রোথও হয় এবং ফুলটাও খুব সুন্দর আসে। তো যাই হোক, হাজব্যান্ড তো এখানে সমস্ত ব্যবস্থা করে দিয়ে গেছে, আর আমাকে নিড়নি দিয়ে মাটিটা আলগাও করতে হয়নি, সেই করে দিয়েছে। তো আমি দু একটা গাছে করেছিলাম, তো এখন সমস্ত গাছগুলোতেই তো এই জলটা দেবো, যেখানে যত গাছ আছে সারা বাড়িময়। আর এই গোলাপ গাছ যেগুলো আছে না, সেগুলোতে এখন যতই খোল জল বা সার দিই না কেন খুব ভালো ফুল হবে না, কুড়ি আসছে, ফুলও হচ্ছে, কিন্তু যেহেতু গোলাপটা আসলে শীতকালের ফুল, তাই যখন ওর সিজনটা হবে তখন ফুলগুলো খুব সুন্দর বড় বড় হয়। তবুও এখনও যে ফুটছে এটাই হচ্ছে বড় কথা। আসলে নার্সারিতে আমরা গোলাপ গাছগুলো এখনও অনেকেই দেখে নিয়ে আসি যে বেশ সুন্দর সুন্দর হচ্ছে, তো ওরা তো সেইভাবে যত্ন করে, সেইভাবে যত্ন তো আর আমরা করতে পারি না।
কারণ ওদের কাজ হচ্ছে পাবলিকের কাছে আকর্ষণীয় করে তোলা। তো এখানে একটা পদ্ম ফুল গাছ আছে, স্থলপদ্ম, তো সেটাতেই জল দিলাম। আর তারপরে এবার সমস্ত কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। তো এখন বেশ অনেকটা নিশ্চিন্ত, তো নিজের খাবারটা করে খাবো। তাই ভাবলাম এত কাজ সেরে আসলাম, তো সকলের কথাই তো ভাবি, আজকে একটু নিজের মনের কথা শুনি, তাই নিজের পছন্দের একটা খাবার আজকে বানাবো। তো সেদিনকে বললাম না যে একটা মলে গেছিলাম, তো সেখান থেকে একটু স্লাইস চিজ নিয়ে এসেছিলাম। তো সেই চিজটা দিয়ে ভাবছি একটা পরাঠা বানিয়ে আজকে খাবো। তো সঙ্গে একটু এই যে পিৎজা সস যেটা, সেটাও নিয়ে এসেছিলাম। তো এই সসটা দিয়ে আর তার সঙ্গে চিজ দিয়ে একটা পরাঠা বানাবো। তো এর মধ্যে একটু পেঁয়াজ কুচি বা শসা কুচি দিলেও হয়তো ভালো হতো, কিন্তু অতটা করে খাবার আর ধৈর্য নেই আমার কাছে। তো এই চিজটা কিন্তু আমি বহুবার ভিডিওতে দেখেছি ইউটিউবে, কিন্তু নিজে কখনো কিনিও নি বা বানিয়েও খাইনি। এই প্রথম কিন্তু আমি ইউজ করছি। এখানে লজ্জার কিছু নেই, যা সত্যি সেটাই আমি বলছি। তো কিভাবে খোলে সেটাও জানি না, তবে ওই যে বললাম কাজের হাত, করতে করতে সমস্ত কিছুই শেখার মধ্যে হয়ে যায়, তাই না? তো এই তো এটাকে খুলে নিয়েছি, আর তারপরে এটা মেল্ট করার জন্য ঢাকা দিয়ে দিলাম। তো খুব ভালো মেল্ট হয়নি তখনও, কারণ বেশি সময় রাখতে পারিনি। তো তারপরে এইভাবে একটা রোলের আকারে এটাকে ভাঁজ করে নিলাম। তো এই যে গরম তাতে এবার কিন্তু চিজটা বেশ ভালো মেল্ট হয়ে গেছে, আপনাদের আমি কেটে দেখাচ্ছি। তো এই তো পরাঠা বানিয়ে নিলাম, আর এই দেখুন চিজটা কি সুন্দর মেল্ট হয়ে গেছে। তো চলুন এটা খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। এর পরের বার কিন্তু আমি আরও কয়েকটা বানিয়েছিলাম এটা খাওয়ার পর। আমি যখন পরাঠাটা খাচ্ছিলাম তো সোনা তাকিয়ে তাকিয়ে দেখছিল, ভাবছে মা আবার এটা কি করে খাচ্ছে আমাকে না দিয়ে, কারণ ও হট করে কোনো জিনিস না দেখে ভালো করে মুখে দিতে চায় না। তো সে বললাম ঠিক আছে তুই একটু টেস্ট করে দেখ, তোর যদি ভালো লাগে তাহলে তোকেও বানিয়ে দেবো। তো আমার কাছ থেকেই সোনাকে একটু খাইয়ে দিলাম, তো খেয়ে দেখলো না বেশ ভালোই লাগছে। তো এরপরে আরও 2-3টে পরাঠা কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম। আর এত গরম, তেমনি খিদে পেয়েছে, ধৈর্য বা সহ্য কোনোটাই আমার কাছে কিছু নেই। সোনাকে কি খেতে দেবো ভাবছি আমি কতক্ষণে খেয়ে নিজের খিদে জ্বালাটা মেটাবো। তো যাই হোক, এরপরে আরও কয়েকটা পরোটা আমি বানিয়েছিলাম, তো আমিও খেয়েছি, সোনাকেও দিয়েছিলাম। তারপরে এই তো সবশেষে যেটা না খেলে হবেই না, তো সেটা হচ্ছে এক কাপ গরম গরম চা। তো চলুন চাটা তো বানিয়ে নিয়েছি, আর এবার চাটা নিয়ে সোজা চলে আসলাম ঘরে। তো সোনারও তো পড়া হয়ে গিয়েছে যেটুকু পড়ার, আর আমারও কাজগুলো বেশ সেরে নিয়েছি, তার সঙ্গে সকাল সকাল পুজো হয়ে গিয়েছে, এখন শুধু রান্নাটা বাকি। তো তার মধ্যে বেশ কিছুটা এগিয়েও রেখেছি রান্নার কাজ। তো মনে যেন অনেকটা আজকে শান্তি লাগছে, মনে হচ্ছে নিশ্চিন্ত। তাই সোনার সঙ্গে গল্প করতে করতে বেশ কিছুটা সময় কাটালাম।
আর সত্যি কথা বলতে কোনো দ্বিধা নেই বন্ধুরা, এখন তো উঠি ভোর প্রায় 5টা থেকে 5:30টার মধ্যে, তারপর একটার পর একটা কাজ চলতেই থাকে, দুপুরের খাওয়া দাওয়া যতক্ষণ না মেটে ততক্ষণ পর্যন্ত। তো এত সব কাজের মধ্যে আজকে যে আমি নিজের পছন্দটাকে গুরুত্ব দিতে পেরেছি, নিজের মন যেটা চেয়েছে সেটা করে যে খেতে পেরেছি, এইটা ভেবেই যেন একটা খুব শান্তি লাগছে। তো যাই হোক, গল্প করতে করতে দুপুরে রান্নাবান্নাও সেরে ফেলেছি। আজকের মেনুতে ছিল আমের চাটনি, টমেটো দিয়ে ডাল আর আলু পটলের তরকারি, আর তার সঙ্গে একটা ডিমের অমলেটও করে নিয়েছি। তো হাজব্যান্ড কাজ থেকে ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে যাবে, ফোন করে জানিয়েছে, তাই আমি আর সোনা খাবারটা খেয়ে নিয়েছি। আর এখন কিন্তু সন্ধেবেলা, অনেকটা সময় দুপুরবেলা খাওয়ার পর রেস্ট করেছি, আর এখন সন্ধে প্রায় 7টা 7:30 মতো বাজে। তো একটু রেডি হয়ে নিয়েছি। হাজব্যান্ডও অনেক আগেই বাড়ি চলে এসছে, তাকেও খেতে দিয়েছি, সে রেস্টও করেছে। আর এখন একটু রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। কাছে একটা সোমবার করে হাট বসে, তো আজকে সোমবার, সেটা আপনাদের বলতে ভুলে গেছি। তো সেখানেই এখন যাব, দু একটা জিনিস কেনার আছে। আর এই তো তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমার না এই সন্ধেবেলার দিক করে বাইকে করে ঘুরতে বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো যাই হোক, চলুন প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এই হাটটা বিশাল বড়, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত। কোনো একদিন আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। আর এই দোকানটা থেকে আমি একটা পাটিয়ালি প্যান্ট নিয়েছিলাম, আর পাশের আর একটা দোকান থেকে সুতির একটা ওড়না নিয়েছিলাম। তো অন্য কোনো ব্লগে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর এই সময়টা সোনার হাতেই ভিডিও করার দায়িত্ব ছিল। তো চলুন, কেনাকাটা মোটামুটি হয়ে গিয়েছে। আর হাজব্যান্ডেরও শরীর খুব একটা ভালো লাগছিল না, কারণ সারাদিন অনেকটাই তার পরিশ্রম গেছে। তো আরও দু একটা জিনিস নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে বললাম তার শরীর ভালো না থাকার জন্য সেই জন্য আর বেশিক্ষণ এখানে দাঁড়ালাম না। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।